নমস্কার। শ্রীমৎ ভাগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ শ্লোক চার। অর্জুন উবাচ অপরং ভবতু জন্ম পরং জন্ম বিবস্বত কথমেদৎ বিজানিয়ং তস্মাদৈ প্রক্ত বনিতি। অর্জুন বললেন, সূর্যদেব বিবস্বানের জন্ম হয়েছিল তোমার অনেক পূর্বে, তুমি যে আদিকাল তাকে এই জ্ঞান উপদেশ করেছিলে তা আমি কেমন করে বুঝব? তাৎপর্য, অর্জুন ভগবানের একজন সুবিদিত শুদ্ধ ভক্ত, তাহলে তার পক্ষে কিভাবে শ্রীকৃষ্ণের কথা অবিশ্বাস করা সম্ভব? প্রকৃতপক্ষে অর্জুন এই কথাগুলি তার নিজের জন্য জিজ্ঞাসা করছেন না, কিন্তু যারা ভগবানকে বিশ্বাস করে না অথবা যে সমস্ত অসুরেরা শ্রীকৃষ্ণকে ভগবান বলে মানতে চায় না, তাদের অজ্ঞ ভূমিকা অবলম্বন করে জিজ্ঞাসা করছেন। দশম অধ্যায়ে সেটি প্রতিপন্ন হবে যে অর্জুন ভালোভাবে জানতেন শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান, সব কিছুর উৎস এবং পরম তত্ত্বের শেষ কথা। সেই জন্য মানুষের পক্ষে এটি বুঝতে পারা খুবই কঠিন যে দেবকীর পুত্ররূপে শ্রীকৃষ্ণ এই ধরাধামে অবতীর্ণ হয়ে কিভাবে আদিপুরুষ ভগবান হতে পারে। তাই অর্জুন শ্রীকৃষ্ণকে এই বিষয়টি কৃষ্ণ এই ধরাধামে অবতীর্ণ হয়ে কীভাবে আদিপুরুষ ভগবান হতে পারেন, তাই অর্জুন শ্রীকৃষ্ণকে এই বিষয়টি নিরসনের জন্য প্রশ্ন করেছেন, যাতে তিনি নিজেই প্রামাণিকভাবে তার পরিচয় প্রদান করেন। শ্রীকৃষ্ণের ভগবত ভগবত্তায় কথা শুধু আজ নয়, পূর্বকাল থেকে সমগ্র ভারতবর্ষেই সকলেই স্বীকার করে আসছে, কেবল অসুরেরাই তাকে মানতে চায় না। সে যাই হোক, শ্রীকৃষ্ণ যেহেতু সর্বার্জন গ্রাহ্য প্রামাণ্য উৎস, তাই ফল তাই অর্জুন এই প্রশ্নটি তার কাছে উত্থাপন করেছিলেন, যাতে তিনি তার সম্বন্ধে অনু অনু অসুরদের এবং কেবল তাদের অনুগামীদের বোধগম্য বিকৃত ব্যাখ্যা বর্জনপূর্বক যথার্থ ব্যাখ্যা প্রদান করেন। প্রত্যেকেরই নিজেদের স্বার্থ শ্রীকৃষ্ণের সম্বন্ধে প্রকৃত তত্ত্বজ্ঞান জানা অত্যন্ত প্রয়োজন। তাই কৃষ্ণ স্বয়ং তখন যখন তার নিজের সম্বন্ধে বললেন, তখন তা সমস্ত জগতের জন্য মঙ্গলপ্রদ হয়। ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা বর্ণিত এই তত্ত্বজ্ঞান অনু অনুবাদের কাছে উক্তিটি বলে মনে হতে পারে, কারণ তারা সবসময় শ্রীকৃষ্ণকে তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে বিচার করতে চায়। কিন্তু ভগবানের ভক্ত শ্রীকৃষ্ণের নিজের দেওয়া তত্ত্বগত বা তগবত্তকে সর্বান্তকরণে গ্রহণ করে কৃতার্থ হন। ভক্তবৃন্দ চিরকালে শ্রীকৃষ্ণ প্রদত্ত এই পরম তত্ত্বের উপাসনা করেন, কারণ তারা সর্বদাই ভগবানের আরও বেশি করে জানতে আগ্রহী। তারা নীরব নিরীশ্বরবাদী, ভগবদ্বেষী, বিদ্বেষী, যারা মনে করে ভগবানও এখনও সাধারণ মানুষ, তারাও হয়তো এভাবে কৃষ্ণের লীলা শ্রবণ করে শ্রীকৃষ্ণকে একজন অতিমানবিক অতিমানবিক সচিন্দা সচি সচিত সচ্চিদানন্দময় রূপসম্পন্ন অপ্রাকৃত যাতায়াত গুণাতীত ও কালাতীত বলে বুঝতে পারবেন। অর্জুনের মতো একজন তত্ত্বাবধায়ক অবশ্যই শ্রীকৃষ্ণের দিব্যস্তর সম্বন্ধে কোনো শোষণ কোনো পোষণ করেন না। অচুরেরা শ্রীকৃষ্ণকে জড় প্রকৃতির গুণাবলীর অধীন একজন সাধারণ মানুষ বলে মনে করে। তাদের সেই ভবিষ্যৎ ভবিষ্যৎজনিত নিরীশ্বরবাদ খনন করবার উদ্দেশ্যেই অর্জুনের মতো শুদ্ধ ভক্তেরা ভগবানের কাছে এই ধরনের প্রশ্ন করতে লাগলেন। ধন্যবাদ।